কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো আলুর চচ্চড়ি। চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ভালো করে ফোড়নটা ভাজা হোক। ওইদিকে আমি আলু কেটে ধুয়ে রেখেছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম আলুগুলো। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন এবং পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। আলুটা দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিলাম হলুদ, স্বাদ মতো নুন। নুনটা আপনারা কম বেশি নিজেদের প্রয়োজন মতো দেবেন। দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো সামান্য চিনি টেস্ট এনহ্যান্সের জন্য। তারপর আবারও ভালো করে ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি আলুটাকে। আপনারা চাইলে জিরে এবং ধনে গুঁড়ো স্কিপ করতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু অনেকটাই চেঞ্জ হবে। তবে এইভাবে করলেও কিন্তু মন্দ হয় না, অনেক ভালো হয়। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিচ্ছি কিছুটা আদা গ্রেট করে। এইভাবে ঘষাগুলোতে ঘষে দিলে খুব ভালো, কিন্তু একটু একটু আদা মুখে লাগলে ভালো লাগে। আপনারা চাইলে আদা বাটা অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করব এইভাবে গ্রেট করে দেওয়ার জন্য। তারপর আদাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও আদাটাকে দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে সঙ্গে জল দিলে কিন্তু চলবে না। আদাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট কষিয়েছি। এরপর দিয়ে দিলাম জল। আলুটাকে তো সিদ্ধও করতে হবে নাকি? জল দিয়ে একটু নেড়ে চেড়ে যা মশলাপাতি এদিক ওদিক লেগে আছে এক জায়গায় করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকা খুলছি, দেখুন আলুটা কিন্তু পুরোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুর চচ্চড়িটাও কিন্তু দারুণ হয়েছে। তারপর আর কি, গরম গরম পরিবেশন করুন রুটি বা লুচির সাথে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।